আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা যমুনা পার আসছি। আর যমুনা পার বলতে তো যমুনার অনেক স্থানেই পার আছে। আমরা যে স্থানটিতে আজ আপনাদের মাঝে এসেছি, এই স্থানটি হচ্ছে আহ টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার একটি স্থান। আর প্রকৃত সুন্দর বলতে যা বোঝায়, আমি এখানে এসে সেই রূপটা দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দর মাছের এরকম ঘের রেখেছে, এটা যমুনার পাড়ে। আমি একদম পাড়ে আছি। যেহেতু এখন বর্ষা নাই, শীতের মৌসুম, শীত শুরু হয়েছে। আর শীতের সময় যমুনা একদম শান্ত একটি পরিবেশ নিয়ে থাকে। দেখুন আমরা এখন যাচ্ছি লাইভে, আমি আপনাদেরকে আজকে এই যমুনা পাড়ের এই স্থানটিতে, অর্থাৎ নাগরপুর উপজেলার নিশ্চিন্তপুর, এই স্থানটি আপনাদেরকে ঘুরে দেখাবো। সুন্দর একটি পরিবেশ দেখুন, আমি আপনাদেরকে তুলে ধরতে পারছি। এই পাশটিতে ঘুরে ঘুরে আপনাদের মাঝে ইনশাআল্লাহ আজকের এই সুন্দর অপূর্ব দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করব। আমার ভিডিওটি আপনারা যদি আমার ভয়েস কি শুনতে পাচ্ছেন কিনা দেখুন, এগুলো হচ্ছে যমুনা পাড়ের আশপাশের অঞ্চলের বাড়িঘর, এগুলো চরে, যেমন পাড়ের বাড়িগুলো দেখুন কত সুন্দর হয়। সুন্দর একটি পরিবেশ নিয়ে আমরা আজকে তুলে ধরছি এই নিশ্চিন্তপুরের অপূর্ব সৌন্দর্য। সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ, ঘুরে ঘুরে দেখাবো যমুনা পাড়ের এই সৌন্দর্যটা, সঙ্গে থাকুন। দেখুন কত সুন্দর জিও ব্যাগ ফেলে রেখেছে, আশেপাশের দৃশ্যটাও অনেক দারুণ লাগছে, সঙ্গে থাকবেন। এপাশ থেকে আমরা যতদূর চোখ যাই আমরা দেখতে পারি যে যমুনার মানে একদম ধুধু সাদা শুধু দেখা যাচ্ছে, ওপারটি দেখাই যাচ্ছে না, হয়তো কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে, আমরা ওপার দেখতে পাই না। দেখুন ওপারটা একদম সাদা দেখা যাচ্ছে। আর ওপার থেকে বড় বড় সিপি নৌকা, অর্থাৎ যে সেলু নৌকাগুলো আছে সেগুলো করে দেখুন মানুষ কিভাবে এপারে আসছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি গরু নিয়ে যাচ্ছে একটি ট্রলারে করে। দেখুন দৃশ্যটা দেখাই একটু আপনাদেরকে, দাঁড়িয়ে দেখুন সুন্দর একটি পরিবেশ।
আমরা এক বর্ষায় এখানে আসছিলাম, সেই বর্ষায় এই পর্যন্ত পানি ছিল। তখন দেখলাম জিও ব্যাগগুলো ফালানো হচ্ছে। এই যে জিও ব্যাগগুলো দেখতেছেন, এই ব্যাগ দ্বারাই কিন্তু পাড়টাকে রক্ষা করা হচ্ছে। অনেক সময় এই পা ব্যাগগুলো থাকে না, এগুলো সব ধসে যায়, ভেঙে যায়। দেখুন এই যে চরের এই যে এগুলো সব একদমই খুব সুন্দর দেখায়, বাট তাদের যে একটা টেনশন থাকে হইলে সেটা বোঝানো খুবই কষ্টকর। যাই হোক দর্শক দেখুন এই পাশটাতে আমি দেখাই যমুনা পাড়টা। এখান থেকে যমুনার এই বয়াল রূপটা দেখুন। বয়াল অর্থাৎ এখন ভয়ঙ্কর সুন্দর লাগছে, কিন্তু এই ভয়ঙ্কর রূপ দেখা যায় বর্ষা আসলে। এ পাশ থেকে দেখা যায় খুব দারুণ সুন্দর। প্রিয় দর্শক, বন্ধুরা আমার, আজ যমুনা পাড়ের নিশ্চিন্তপুরের মানুষদের তাদের জীবনযাপন দেখানোর চেষ্টা করছি, কারণ বর্ষায় তারা যে টেনশনে থাকে, এখন সেই টেনশনটা তাদের নেই। তাদের মনে এখন একটা অন্যরকম আনন্দ। যাই হোক, আপনারা যারা এই মুহূর্তে লাইনে আছেন, অর্থাৎ আমার লাইভে জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা কমেন্ট করুন যে এই যে এখন যে মুহূর্তটা বা আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে এই যমুনার রূপটা বা সৌন্দর্যটা আপনাদের মাঝে কেমন লাগছে, প্লিজ যদি কমেন্ট করে জানাতেন এক ভালো লাগতো আসলে। আর ওই পাশটা কিন্তু দেখুন, ওই দূরে দেখা যাচ্ছে কুয়াশা, মানে কুয়াশার মতো করে সাদা ধবধবে সাদা দেখা যাচ্ছে, যার কারণে আমরা ও পারটি কিন্তু ঠিক মতো বুঝতে পারছি না। আমিও কিন্তু চোখে দেখতে পাচ্ছি না, আমার মোবাইলে তো বোঝা যাচ্ছেই না, আমিও চোখে দেখছি না যে ও পারটা দেখা যাচ্ছে। মাঝখানে যে সবুজ দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার চর পড়েছে যমুনা এখন, মানে মাঝে চর পড়েছে অনেক বড়। আর এ পারটি দেখুন, এখন এখানকার দৃশ্যটা দেখুন, আমরা পাড়ে দাঁড়িয়ে এখানে ঘরবাড়ি, পাশে যমুনার এই বাতাস এসে তাদের গায়ে লাগছে, বাড়িতে ঘরবাড়ি আর গাছগাছড়ায় লেগে একটা অন্যরকম আহ সুন্দর সৌন্দর্যের সৃষ্টি হচ্ছে।
প্রিয় দর্শক, আমরা একটু ওই পাশে যাব, ওই পাশটা ঘুরে দেখাবো, চলুন। ভাই, এগুলো কি বিক্রি করছেন? এগুলো কত করে? দশ টাকা। এগুলো কি মিষ্টি?
হ্যাঁ।
এগুলোর ভিতরে কি দিছ?
বুঝি।
এগুলো আমার একটা দাও তো দেখি, আমি খেয়ে দেখি। দাও একটা খেয়ে দেখি কেমন হয়। আচ্ছা, যারা আমার লাইভে আছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন যে আমার কথাগুলো আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা, প্লিজ। আমি দশ টাকা দিয়ে একটা ই কিনতেছি, যাই হোক এটা মিষ্টি জাতীয় একটা খাবার, এটা নাও। হুম, দাঁড়াও এটা এখানে রাখি। খাবারটা কেমন হবে জানি না। বালি ভরে না এটার মধ্যে? ভরে নাই? শিওর? প্রিয় দর্শক, আমি খাবো না, আবার আমি খাব না। ও কি সুন্দর তাকিয়ে থাকে কত, আমি খাবো না, আমি খাই বাবা, তোরে দিলে আমি খাবো কি? আমি তো ভাঙি না রে ভাই, নে এটা খা, আর দিব না কিন্তু। ও আমার পিছনে পিছনে আসবে। দিছি তো তোরে, দিছি তো, আমি খাই একটু। কি সুন্দর তাকিয়ে থাকে দেখো দর্শক, দেখুন। না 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 না, আমার কাছে নাই আর, নাই তো আর। কুকুর দুটো আমার পিছনে বলছে আসলে, দেখুন আমার পিছনে খাবার জন্য পড়ে আছে। নাই রে, আরে বাবা নাই তো। কি সুন্দর আমার পিছনে পিছনে ঘুরতেছে। আরে বাবা আমারটা নাই তো আর, খাওয়াইলাম তো।
না, যত দিবস তত
আচ্ছা যাও, আর নাই, দিছি যাও। দর্শক, আমরা একটা কুকুর দেখুন আমার সাথে, আমি একটু কিছু খেয়েছি, জায়গায় খেতেছিলাম, তখন আমার পাশে সাথে সাথে সে, যাই হোক আমরা একটু নদীর পাড়ে যাবো। নাই নাই নাই, যাও যাও যা, অনেক কিন্তু হয়েছে, যাও যাও যাও। ও আমার ভক্ত হয়ে গেল নাকি? ভক্ত হয়ে গেলি? ও আমার পিছনে পিছনে আসতেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক নৌকা বেরিয়ে আছে, এই পাশে দেখুন।
আরে বাপ নাই, যা। আশ্চর্য। যাই হোক প্রিয় দর্শক, আমরা যেখান থেকে আসি এখানে আসলে প্রচুর শব্দ হচ্ছে, ট্রলারের শব্দ। এ পাশে দেখুন কিছু দৃশ্য দেখায় আপনাদেরকে। এই ট্রলারগুলো কিন্তু ওই পার থেকে এই পারে আসে। আর এই যে এখানে দেখুন কিছু দৃশ্য দেখায় আপনাদেরকে। বাবা তোরে তো খাওয়াইছি, আমার কাছে আর নাই তো, তাও পিছনে পিছনে কেন আসিস? তোরে খাওয়াইছি তো, আর নাই আমার কাছে। এখানে আমরা কিছু দৃশ্য দেখছি, দেখুন এ পাশ থেকে সুন্দর কিছু দৃশ্য তুলে ধরি আপনাদের মাঝে। ওই যে বাইরে লাগে যা, ওই বাইরে খাইতেছে যা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এম বি আব্দুর রহমান, জি ভাই ভালো আছি। তো যাই হোক, আমরা এখন আছি একদম যমুনার পাড়। আর যমুনার পাড় থেকে আপনাদেরকে সরাসরি আজকে যমুনার এই দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু লাইভে আছি, আপনারা একটু শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি। আর দেখুন না, চরেই কিন্তু একটা দৃশ্য দেখায়। এখানে অনেক ভুট্টা গাছ লাগানো হয়েছে, যে গাছগুলো সাধারণত আহ, বালুতে বেশি ফলন হয় মনে হয়, আমি জানি, যেটুকু জানি। এখানে ভুট্টা দেখতে পাচ্ছি, সামনে দেখতে পাচ্ছি সরিষা চাষ করেছে সুন্দর। আহ, এখান থেকে একটা ঘর বানানো হয়েছে একদম নদীর পার ঘেঁষে। দেখুন দর্শক, একদম নদীর পার ঘেঁষে আহ, যেটা বানানো হয়েছে, একটু আপনাদের দেখাই সামনে। এপাশ থেকে দৃশ্যটা দেখুন কি সুন্দর লাগছে, দারুণ একটি সুন্দর সময় বা সুন্দর দৃশ্য দেখছি আমরা এখানে। বিশাল বিশাল ছিপি নৌকা, অর্থাৎ ইঞ্জিন চালিত নৌকাগুলো, এগুলো নদীর ওই পার থেকে এই পাশে আসে। আর হাটবার এখানে আসে বেশি, যেখানে যে নৌকাটি ছেড়ে যাবে, এই নৌকাটি ছেড়ে যাবে। সুন্দর।
যেহেতু আমি ভাবলাম যে আমার যারা অডিয়েন্স আছে, ভাই ভাইয়েরা আছে, বন্ধু আছে, তাদেরকে এই দৃশ্যটা দেখালে হয়তো তারা দেখবে এবং লাইক কমেন্ট করবে। এই জন্য আমি লাইভে আসছি আজকে এখান থেকে আর তুলে ধরছি এই সৌন্দর্যটা। যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে বিদায় নিব। আবারও কোনো লাইভে হাজির হবো হয়তো কোনো নতুন কোনো স্থানে গেলে বা কোনো গ্রামীণ ঐতিহ্য বা এরকম কিছু দৃশ্য যেগুলো আপনাদের কাছে শেয়ার করলে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সেরকমই কিছু ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো বিদায় নিচ্ছি আমি Nurnoby Hasan, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।